হ্যালো গাইস, ভালো আছেন সবাই? তো আমি এখন কি করব সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন আমি কি করেছি, আমি এখন বেশ সাজুগুজু করলাম। তো সাজুগুজু করে তারপর কি আমি এই দেখছেন আমার, আমি এই কি কি আছে দেখছেন এগুলা, এটা শ্যাম্পু একটা, এটা শ্যাম্পু দেখছেন, শ্যাম্পু এটা মাথার দেওয়া শ্যাম্পু। এটা মানে খুবই, এই শ্যাম্পুটা দিলে অনেক কিছু ভালো সুন্দর হয় চুলটা, সিল্কের মতো। তো আমি এটাই মাখি চুলত। আরো আছে অনেক জিনিস, তো আমি এগুলা দেখাবো আপনাদেরকে আমি কি কি ব্যবহার করি। দেখেন এই দি কানের, দেখছেন কত বড় কানের। আমি এগুলো পরতেই আমাকে খুবই মানে খুব খারাপ লাগে এগুলো এত বড় কানের। তো আরো দেখেন, এই দেখছেন কত কিছু আছে আমার কাছে। এই এই যে মালা দেখছেন, মালা অনেক কিছুই আছে দেখছেন, কত জিনিস। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে আমি কি জিনিস করি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই দি এটা চাপা একটা মানে মাথার দেওয়া একটা এটা জিনিস, এটা মানে অনেক সুন্দর তাই না? দেখেন প্রজাপতির মতো, প্রজাপতি একটা কিউটিস, কিউটিস এটা মানে সাদা কালার কিউটিস। আমি দেই না, তো আমি কিনে শুধু থুই। তো আমি দিব, আমি মানে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন আমি আমি এগুলো পরি। এই দেখছেন কত সুন্দর মালা, মালাটা দেখছেন কত সুন্দর মালাটা। তো এই মালা দেখ দেখলেন তো এই মালাটা খুবই সুন্দর এবং খুবই মানে খুবই এটা দিলে মানে অনেক সুন্দর লাগবে। দেখছেন কত সুন্দর লাগছে, মানে অনেক সুন্দর লাগে দেখতে।
তো আমার আমার তো জিনিস দেখলেন, তো আমি কি কি ভালোবাসি, সেন্ট, কিউট সেন্ট এটা। তো আমার সব জিনিস দেখা হয়ে গেছে, তো আমি এখন এগুলা রাখবো। এটা একটা কমর, কমরত ভিসা, কমরের ভিসা এটা। তো এভাবে কোমরত দেয়, দেখছেন, এইভাবে কোমরত দিয়ে বাঁধে এটা।
ভিডিও বানায়।
এটা মানে কোমরত দিয়ে ভিডিও বানাই আমি, দেখছেন কত সুন্দর জিনিস এটা। আর আমার কতগুলা চুড়ি দেখছেন, আমার কতগুলো চুড়ি। তো আমি এগুলা আপনাদেরকে পরে দেখাবো, তো আমার পাশে থাকবেন আমার এই ভিডিওগুলো দেখার জন্যে।
নতুন
তো আমি আবার ভিডিও করার জন্য আপনাদেরকে বলিচ্ছি দেখার জন্য, তো আমার পাশে থাকবেন।
নতুন ভিডিও।
আমি নতুন নতুন ভিডিও আনবো আবার। তো এই জন্যে আপনাদেরকে দেখালাম যে আমি এগুলা পরে ভিডিও করি। তো ভালো থাকো, আমি আনবো আবার নতুন ভিডিও, তো আমার পাশে থাকবেন অবশ্যই।
আর এদিকে আমাদের ঘর, এটা আমি এখানে
হাই বন্ধুরা, আর এই দেখছেন আমার এটাই আমাদের ঘর। আমাদের মনে মানে আমরা আমরা এখানে ভিডিও করি মাঝে সাঝে এই ঘরে। তো আমার আমাদের ঘরটা চিনতে পারবেন, দেখেন আমি আমরা এখানেই ভিডিও করি, দেখছেন। তো ভালো থাকো বন্ধুরা, আমি আবার নতুন ভিডিও আনবো, তো আমার পাশে থাকবেন যে আমি আবার আনার জন্য খুবই চেষ্টা করব নতুন নতুন ভিডিও। তো প্লিজ আমার সঙ্গে থাকবেন। হাই।